Yeah.
কে বলেছে মেসি আমার চেয়ে সেরা?
You say Messi is better than me.
গোলবারের নিচে দাঁড়িয়ে থাকা তিনজন দেখিয়ে দিলেন একজনকে।
He did.
এরপর ক্রিস্টিয়ানো রোনালদো তার দিকেই বল মারলেন।
I was worried that I was.
রোনালদোকে থামাতে কতজন গোলরক্ষকের প্রয়োজন? ইউটিউবার মিস্টার বিস্টের সঙ্গে এমন শিরোনামে একটি ভিডিও প্রকাশ করা হয়েছে রোনালদোর ইউটিউব চ্যানেল থেকে।
I think he broke my hip.
সেই ভিডিওতে পেনাল্টি শট নেওয়ার প্রতিযোগিতায় নামেন পর্তুগিজ মহাতারকা।
I don't miss.
এ সময় রোনালদোর শট ঠেকাতে গোলপোস্টের সামনে প্রথমে দাঁড়ান মিস্টার বিস্ট একাই। এরপর একে একে আরও তিনজন যুক্ত হন। একদম শেষ পেনাল্টি নেওয়ার সময় রোনালদো বলেন, সবাই সাবধান হও, এবার আমি জোরে মারব।
Strong very hard.
আর তখনই রোনালদোর দ্রুতগতির শট থেকে বাঁচতে মিস্টার বিস্ট একজনকে দেখিয়ে দিয়ে বলেন, সে তোমাকে পছন্দ করে না, সে বলেছে তুমি সর্বকালের সেরা নও, মেসি সেরা।
Thinks Messi's better.
বিস্টের এ কথায় বাকি দুজনকেও সমর্থন দিতে দেখা যায়। এই কথার প্রতিক্রিয়ায় রোনালদো বলেন, কে বলেছে মেসি আমার চেয়ে সেরা?
You say Messi is
ভিডিওটি এবং বলা কথা সবই মূলত মজার ছলে।